বন্ধুরা দেখতেই পাচ্ছ চারপাশে শহরে পুরনো বিল্ডিংয়ের কোলাহল, কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছে এই অপরূপ মন্দিরটি। মন্দিরটার বাইরের প্রতিটি দেওয়ালে এরকম সুন্দর সুন্দর নকশা করা, দেখলে মনে হয় এর উপর কোনো গল্প খোদাই করা। দেওয়ালের কারুকাজগুলো এত সুন্দর, চোখ আটকে দেওয়ার মতো। এটি মন্দিরে ঢোকার মেন গেট। শহরের ভিড়ের মাঝেই যদি এমন একটি শান্ত, সুন্দর আর আধ্যাত্মিক জায়গা লুকিয়ে থাকে তাহলে কেমন লাগবে? আজ আমি তোমাদের নিয়ে এসেছি এমনই এক সুন্দর অসাধারণ মন্দিরে, যেটা কলকাতার মানিকতলায় অবস্থিত পরেশনাথ মন্দির নামে পরিচিত। আর এটাই কলকাতার পরেশনাথ মন্দির। মন্দিরে ঢুকে তোমরা এখানে দেখতে পারবে একটা ছোট পুকুর, আর এর মধ্যে বেশ মাছ, অনেক মাছই আছে এখানে। এক একটা মাছের সাইজ এক থেকে দেড় ফুট, ওজন প্রায় দেড় দু কিলোর উপরে হবে। চাইলে তোমরা মাছকে খাওয়াতেও পারো। এখানে মানুষ শুধু প্রার্থনা করতে আসে না, আসে মানসিক শান্তির খোঁজেও। সামনে যেটা দেখছো এটাই হচ্ছে মূল মন্দির, আর মন্দিরটা পুরোপুরি কাচের তৈরি, নানা রকম রঙিন কাচ পাথর দিয়ে তৈরি মন্দিরটা। মন্দিরের পাশে এরকম ভাস্কর্যগুলোকে এত সুন্দর কাজ করা, জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, কিন্তু এখানে আসলে তোমরা বুঝতে পারো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। এই মন্দিরটি প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। পুরো মন্দির জুড়ে এরকম ছোট ছোট ভাস্কর্য বানানো আছে, যেটা পুরো মন্দির চত্বরে তোমরা দেখতে পারবে। আমি এসেছি মন্দিরটা এই সন্ধেবেলা, মানে বিকেল টাইমটায়, আর এই টাইমে আকাশের রঙের সাথে মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর মন্দিরটা কিন্তু পুরোপুরি কাচের তৈরি, ভেতরের কাজগুলো খুবই সুন্দর। ভেতরে কোনো রকম ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই বাইরের এই চত্বরটাই তোমরা ফটো ভিডিও করতে পারবে। আর মন্দিরের ঠিক এই সাইড দিয়ে ঢুকতে হয়। তোমরা এখানে জুতো খুলে তারপর মন্দিরে প্রবেশ করতে পারবে, তার বিনিময়ে কোনো পয়সা লাগে না। আর ভিতরে কাজ খুবই সুন্দর, তোমরা আসলে অবশ্যই মন্দিরটা ভিজিট করবে। এই মন্দিরটা ছাড়াও এই পাশে আরও তিনটে মন্দির আছে, সেই মন্দিরের দিকে যাচ্ছি। আর সেই মন্দিরগুলোতেও কোনো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই যে এই মন্দিরের ঠিক অপোজিট সাইডেই এই আর একটা মন্দির, এইটাই হচ্ছে মূল মন্দিরের গেট। এই মন্দিরেও কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি করা যায় না। আমি একটু করেছিলাম, জানতাম না, পরে আমাকে বারণ করা হয়েছে, তারপরে আমি আর করিনি। বিধাননগর স্টেশন নেমে দশ থেকে পনেরো টাকার বিনিময়ে চলে আসতে পারো এই পরেশনাথ মন্দিরে। আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও চাইবো তোমাদেরকে নতুন নতুন জায়গা সম্বন্ধে দেখানো। দেখা হবে এর পরে ভিডিওতে।